প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে খুব সহজে আলু চাষ করে থাকে। আজকের ভিডিওটি হবে আলু চাষ করার সহজ পদ্ধতি নিয়ে আলোচনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আলু গাছ। এই দেখেন ভালো করে আপনারা এই যে পাতাগুলো দেখেন, এগুলো হলো আলুর পাতা। গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে লাইন। আলু চাষ করার জন্য প্রথমে কি করতে হয়, তাহলে জমিতে কয়েকটি চাষ দিয়ে নিতে হয় ভালো করে। তারপর মাটিগুলোকে এরকম ঝুরঝুরে করে নিতে হয়। এরপর আপনারা এই যে এরকমভাবে লাইন বা কেল তৈরি করে নিতে হয়। এরপর আপনারা আলুর আপনাদের রোপণ করার পরে যে গাছগুলো যখন বড় হয়, যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। পাতাগুলো দেখেন। আলু চাষ করা কিন্তু খুবই সহজ, তেমন কোনো পরিচর্যা করতে হয় না। এই যে আলু রোপণ করার পর এখন দেখতে পাচ্ছেন এই আলুগুলো যখন বড় হবে, সাধারণত দুই থেকে আড়াই মাস পরেই কিন্তু আলুগুলো বড় হয়ে যাবে। তারপর কিন্তু এই আলুগুলো তোলার উপযোগী হবে। তারপরে আলুগুলো তুলে ফেলবে। আলু কিন্তু খুবই লাভজনক এবং আলু কিন্তু ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়। এছাড়াও আলু দিয়ে বিভিন্ন কিছু তৈরি করা যায়। তো আলু কিন্তু কম বেশি সারা বছরই কিন্তু আলুর চাহিদা রয়েছে। তো চাইলে কিন্তু আপনারাও আপনাদের ফসলের জমিতে এইভাবে আলু চাষ করতে পারেন এবং আলু চাষ করে লাভবান হতে পারেন। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।